নমস্কার বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর title what is style drift, আর এই Style Drift কীভাবে আপনার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওকে ইম্প্যাক্ট করে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন কোনো একটা পার্টিকুলার স্টাইলের জন্য। কেউ চায় ভ্যালু ইনভেস্টিং করতে, কেউ আবার স্মল ক্যাপে ইনভেস্ট করতে চায়, কেউ আবার স্মার্ট বিটা ফান্ডে ইনভেস্ট করে মোমেন্টামকে চেস করার জন্য। আবার অনেকে মাল্টি অ্যাসেট ফান্ডেও হাইব্রিড ফান্ডেও ইনভেস্ট করে তাদের পোর্টফোলিওর অ্যালোকেশনকে ডাইভার্সিফিকেশনের জন্য, তারা ইকুইটি ডেটে সমানভাবেই ইনভেস্টমেন্ট করতে চায়। তাহলে এখন Style Drift বলতে কী বোঝাচ্ছে? Style Drift মানে আপনি যেই অবজেক্টিভ নিয়ে ইনভেস্ট করেছিলেন মিউচুয়াল ফান্ডে, আপনার ফান্ড ম্যানেজার সেই অবজেক্টিভকে যখন চেঞ্জ করে দেয়, তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে রিস্ক অনেকটা চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার ফান্ডের রিস্ক অনেক বেড়ে যায়। আপনি ভ্যালু ইনভেস্টিং করতে চাইছেন, আপনার ফান্ড ম্যানেজার সিলেক্ট করছে এমন স্টককে যেটি স্মল ক্যাপ থেকে বিলং করে। তাহলে স্মল ক্যাপ আর মিড ক্যাপ আমরা প্রত্যেকেই জানি অনেক বেশি ভোলাটাইল হয়, এগুলি কিন্তু লার্জ ক্যাপের থেকে ভালো পারফর্ম করে ওভার লং পিরিয়ডে, কিন্তু এক্ষেত্রে ভোলাটিলিটি অনেক বেশি থাকে। মানে শর্ট টার্মে যদি large cap ten percent correct করে, মিড ক্যাপ সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট আর স্মল ক্যাপ সেক্ষেত্রে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট অবধি কারেক্ট করে যায়। সেই জন্যই যারা এই ইনভেস্টিং স্টাইলকে সিলেক্ট করেছিলেন যে আমি চাইছি যে একটা আমার ফান্ডের পারফরমেন্স খুবই স্টেবল হবে, আমার ফান্ডগুলি ওভার ডাইভার্সিফিকেশন থাকবে, আমার ফান্ডে লার্জ ক্যাপের অ্যালোকেশন বেশি থাকবে, কিন্তু আমার ফান্ড ম্যানেজার যদি হঠাৎ করে আমার ফান্ডের এই ইনভেস্টিং স্টাইলকে চেঞ্জ করে দেয়, সেই স্টাইল চেঞ্জটাকেই বলা হয় Style Drift. আর এই স্টাইল ড্রিফটের জন্য আপনার ফান্ডগুলি আপনি সিলেক্ট করেছিলেন যেই অবজেক্টিভ নিয়ে, যেই রিস্কের কথা মাথায় রেখে, আপনার সেক্ষেত্রে রিস্কও চেঞ্জ হয়ে যায় এবং আপনার অবজেক্টিভটাও ফান্ড ম্যানেজার চেঞ্জ করে দেয়। সেই জন্যই এই স্টাইল ড্রিফটকে আমাদের ভালো করে মনিটর করতে হবে। আপনারা কি করে আইডেন্টিফাই করতে পারবেন এই Style Drift আপনার মিউচুয়াল ফান্ডে হচ্ছে, এবং তারপরে আপনারা সঠিক ডিসিশন নেবেন যে সেই ফান্ডেই আপনারা স্টিক করে থাকবেন না নতুন কোনো ফান্ডে সুইচ করবেন। সেই বিষয়গুলি আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলে রাখি, আমি amit kauri আর আমার এই বিনিয়োগ মার্গ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি ইনভেস্টিংকে অনেক সহজ করে তুলতে চাইছি, যাতে সাধারণ মানুষের এটি বোধগম্য হয়। আর এই ইনভেস্টিংকে আমি ফান বা এনজয়েবল করে তুলতে চাইছি, যাতে আপনাদের এটা বোরিং মনে না হয় এবং আপনারা সহজেই বিষয়গুলি ভালো করে বুঝে সঠিক ডিসিশন নিতে পারেন। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যাতে আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা আসুন আমরা স্টাইল ড্রিফটকে আরও ডিটেলে বুঝি।
স্টাইল ড্রিফটের সঠিক ডেফিনেশন হচ্ছে ফান্ড ম্যানেজার যখন তাদের ইনভেস্টিং স্টাইলকে চেঞ্জ করে দেয়। আপনি লার্জ ক্যাপ ফান্ডে ইনভেস্ট করলেন আর আপনার ফান্ড ম্যানেজার আপনাকে জানালোই না এবং সে স্মল ক্যাপ মিড ক্যাপে ইনভেস্ট করা শুরু করে দিল, সেক্ষেত্রে কি আপনার যে ইনভেস্টিংয়ের যে অবজেক্টিভ ছিল সেটি চেঞ্জ হয়ে গেল, মানে আপনার ফান্ডে এখন স্মল ক্যাপ মিড ক্যাপ বেশি আছে। সেই জন্যই এই স্টাইল ড্রিফটকে আমাদের ভালোভাবে বুঝে তারপরেই ইনভেস্টমেন্ট করতে হয়। এটিকে আমি একটা অ্যানালজি দিয়ে যদি বোঝাই, ধরুন আপনি অর্ডার করলেন ভেজ পিৎজা আর আপনি পিৎজা খেতে গিয়ে দেখলেন তার মধ্যে এগ বা চিকেন আছে, তাহলে আশা করি আপনি বুঝতেই পেরেছেন যে এই স্টাইল ড্রিফট বিষয়টি কী। আমরা সেকেন্ড পার্টে দেখব যে কেন এই স্টাইল ড্রিফট হয়ে থাকে। ফান্ড ম্যানেজাররা অনেক সময় বেটার রিটার্ন চেস করতে চায়, কারণ ফান্ড ম্যানেজারদের রিটার্ন যদি ভালো না হয় অনেক ক্ষেত্রে ইনভেস্টাররা সেই ফান্ড সুইচ করে, তাদের পোর্টফোলিওকে তারা রিডিম করে নেয় এবং নতুন ফান্ডে সুইচ করে নেয়। সেই জন্য ফান্ড ম্যানেজাররা সবসময় রেলিভেন্ট থাকার চেষ্টা করে, তারা সবসময় মার্কেটকে বিট করার জন্য, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করার জন্য নতুন নতুন স্ট্র্যাটেজি ফলো করে থাকে। আবার অনেক সময় মার্কেটে সেক্টরাল চেঞ্জেস হয়ে থাকে, মার্কেট অনেক সময় মিড ক্যাপ থেকে স্মল ক্যাপকে বেশি চেস করে, সেই জন্য স্মল ক্যাপ ফান্ডগুলি অনেক সময় আউট পারফর্ম করে লার্জ ক্যাপ মিড ক্যাপকে। আবার অনেক সময় ফান্ড ম্যানেজারদের পার্সোনাল বায়াস থাকে, ফান্ড ম্যানেজাররা ভাবে যে আমি যদি মিড ক্যাপ থেকে স্মল ক্যাপে কিছুটা সুইচ করি সেক্ষেত্রে হয়তো আমার ফান্ড খুব ভালো পারফর্ম করবে এবং তার পিয়ার গ্রুপকেও ছাড়িয়ে চলে যাবে আমার ফান্ডের রিটার্ন। সেই জন্যই ফান্ড ম্যানেজাররা এই স্টাইল ড্রিফট করে থাকে। তাহলে স্টাইল ড্রিফট তো ফান্ড ম্যানেজাররা ফান্ডের ভালো পারফরমেন্সের জন্যই করলো, এখন প্রবলেম কি হতে পারে? বন্ধুরা, এই স্টাইল ড্রিফটের জন্য আপনাদের রিস্ক কিন্তু পোর্টফোলিও লেভেলে অনেকটাই বেড়ে যেতে পারে। আপনাদের পোর্টফোলিওর ডাইভার্সিফিকেশনের যে বেনিফিট ছিল সেই ডাইভার্সিফিকেশনের বেনিফিট হয়তো আপনাদের আর কোনো কাজে লাগবে না, কারণ আপনারা যদি ভাবেন যে আপনাদের ফান্ডে কুড়ি থেকে পঞ্চাশটি স্টকই থাকবে আর আপনার ফান্ড ম্যানেজার হঠাৎ করে দুশো তিনশোটি স্টক হোল্ড করছে একটা মিউচুয়াল ফান্ডেই, সেক্ষেত্রে আপনার পোর্টফোলিও ওভার ডাইভার্সিফাইড হয়ে যাচ্ছে। আপনি যদি ওভার ডাইভার্সিফাইড করে করে তোলেন আপনার পোর্টফোলিওকে, আপনার পোর্টফোলিও রিটার্ন সেক্ষেত্রে বিলো অ্যাভারেজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার পোর্টফোলিও কিন্তু মার্কেটের রিটার্নকেও বিট করতে পারবে না। আর বন্ধুরা, আপনাদের রিটার্ন কিন্তু শর্ট টার্মে অনেকটাই সাফার করতে পারে। আপনি লার্জ ক্যাপে ইনভেস্ট করেছিলেন এবং আপনার ফান্ড যদি মিড ক্যাপ স্মল ক্যাপে রাখে আর মার্কেটের ড্রডাউনে আপনার ফান্ডের পারফরমেন্স খুবই খারাপ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ফান্ড কিন্তু আন্ডার পারফর্ম করবে মার্কেটকে। এখন প্রশ্ন হলো, এই স্টাইল ড্রিফটকে আপনারা কি করে আইডেন্টিফাই করতে পারবেন? বন্ধুরা, ফান্ড ম্যানেজাররা কিন্তু তারা ডিসক্লোজ করে তারা কোন ধরনের স্টকে ইনভেস্ট করছে। আপনি দেখলেন যে আপনার ফান্ডে পঞ্চাশটি লার্জ ক্যাপ কোম্পানি আছে, হঠাৎ করে আপনি যখন চেক করলেন তাদের হোল্ডিং, দেখলেন যে সেই ফান্ডটি এখন মিড ক্যাপ স্মল ক্যাপে বেশি পরিমাণ অ্যালোকেট করছে, লার্জ ক্যাপে তাদের হোল্ডিং প্রায় একশো পার্সেন্ট থেকে কমিয়ে এখন টোয়েন্টি থার্টি পার্সেন্টে নিয়ে এসছে বা পঞ্চাশ পার্সেন্টে নিয়ে চলে এসছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আপনার ফান্ড ম্যানেজার লার্জ ক্যাপ থেকে সুইচ করে সে এখন মিড ক্যাপ স্মল ক্যাপের দিকে সুইচ করছে। সে চাইছে তার ফান্ডটি ফ্লেক্সি ক্যাপ বা মাল্টি ক্যাপ ক্যাটাগরির ফান্ডে পরিবর্তন হয়ে যায়।
তাহলে এইভাবে আপনারা বুঝতে পারবেন যে Style Drift আপনার ফান্ডে হয়ে গেছে। ফান্ড ম্যানেজাররা তাদের ফান্ডের অ্যালোকেশনকে মান্থলি, কোয়ার্টারলি ডিসক্লোজ করে। ফান্ডের ফ্যাক্ট শিট থাকে, সেই ফ্যাক্ট শিটগুলো আপনারা কিন্তু মেলেই পেয়ে যান। সেই মেল থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন যে আপনার ফান্ডের কী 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 রকম হোল্ডিং আছে, আপনার ফার্ম আপনার ফান্ডটি কেমন আলফা জেনারেট করছে, আপনার ফান্ডের ভোলাটিলিটি কেমন, আপনার ফান্ডের শর্টিনো বা শার্প রেশিও কীভাবে কাজ করছে, আপনার ফান্ডের পারফরমেন্স পিআরের রেসপেক্টে কেমন, সেই বিষয়গুলি আপনারা কিন্তু এই ফ্যাক্টশিট থেকেই জেনে নিতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখি, আপনার ফান্ডে মার্কেট ক্যাপ অ্যালোকেশন এবং সেক্টর অ্যালোকেশন কেমন সেটিও কিন্তু আপনাদের বিচার বিবেচনা করা উচিত। আপনার ফান্ডটা যদি কোনো একটা পার্টিকুলার সেক্টরে বা পার্টিকুলার থিমে যদি সেটি বেশি পরিমাণে অ্যালোকেশন করে দেয়, সেক্ষেত্রে রিস্ক অনেকটাই বেড়ে যায়। ধরুন মার্কেটে টেকনোলজি সেক্টরে অ্যালোকেশন টোয়েন্টি পার্সেন্ট আর আপনার ফান্ড ফর্টি পার্সেন্ট অ্যালোকেশন করে দিল, বা রিটেল সেক্টরে বা ব্যাঙ্কিং অ্যান্ড ফাইন্যান্সিয়াল সেক্টরে মার্কেটের যা অ্যালোকেশন, সাপোজ ফাইন্যান্সিয়াল সেক্টরে নিফটির অ্যালোকেশন থার্টি পার্সেন্ট এবং আপনার ফান্ড যদি fifty sixty percent allocation financial সেক্টরে করে দেয়, আর ফাইন্যান্সিয়াল সেক্টর যদি দুই থেকে পাঁচ বছরের মধ্যে আন্ডার পারফর্ম করে, আপনার ফান্ডের পারফরমেন্সও কিন্তু বিলো অ্যাভারেজ হয়ে যাবে। সেই জন্যই আপনাদের এই স্টাইল ড্রিফটকে ভালোভাবে মনিটর করতে হবে। এখন আপনারা কি করে এই স্টাইল ড্রিফটকে অ্যাভয়েড করতে পারবেন? আমি আপনাদের সাজেস্ট করব আপনারা আপনাদের পোর্টফোলিওকে অ্যাটলিস্ট বছরে দুবার রিভিউ করুন এবং দেখুন যে আপনার ফান্ড ম্যানেজার ইনভেস্টিং স্টাইলকে চেঞ্জ করছে কিনা এবং তার জন্য আপনার পোর্টফোলিওর রিস্ক বেড়ে যাচ্ছে কিনা। আপনি যদি দেখেন যে সেই ফান্ডটি ফ্রিকোয়েন্টলি তাদের ইনভেস্টিং স্টাইলকে চেঞ্জ করছে, তাহলে আপনার ফান্ডটি আপনি চেঞ্জ করতে পারেন এবং আপনি সুইচ করতে পারেন এমন কোনো ফান্ডে যারা তাদের ইনভেস্টিং স্টাইলকে মেনটেন করে রেখেছে। যারা ভ্যালু ইনভেস্টার তারা শুধুমাত্র ভ্যালু দিচ্ছে এমন কোনো স্টকে ইনভেস্ট করছে, এমন কোনো অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করছে যেগুলি এখন আন্ডার ভ্যালু। বা অনেক সময় অনেকে মোমেন্টাম স্টকে ইনভেস্ট করতে পছন্দ করে, তাহলে মোমেন্টাম মোমেন্টাম ইনভেস্টিং করে এমন ফান্ড ম্যানেজারদের আপনারা সিলেক্ট করবেন। সেই ফান্ডে যদি মোমেন্টাম স্টকেই ইনভেস্ট করে আউট পারফর্ম করে ওভার লং পিরিয়ডে, আপনারাও সেই ধরনের ফান্ডেই স্টিক করে থাকবেন। আবার অনেক ফান্ড আছে যারা কন্ট্রা ইনভেস্টিং করে, মানে মার্কেটে যেই ফান্ডগুলি বা যেই সেক্টরের স্টকগুলি এখন ভালো পারফর্ম করছে না, তারা সেই সেক্টরে সেই স্টকে ইনভেস্ট করবে এবং এই ধরনের কন্ট্রা ইনভেস্টিং কিন্তু অনেক সময় মিডিয়াম টু লং টার্মে অনেক বেশি সাকসেসফুল হয়, কারণ যেই সেক্টরে বা যেই স্টকে এখন হাইপ নেই, মানে যেই সেক্টর বা স্টকগুলিকে মার্কেট নেগলেক্ট করছে, সেগুলি এখন আপনারা ফেয়ার ভ্যালুয়েশন বা আন্ডার ভ্যালুয়েশনে পেয়ে যাবেন। আর মার্কেটে ইনভেস্টিংয়ের মেন উদ্দেশ্যই হচ্ছে আন্ডার ভ্যালু কোনো জিনিসকে কেনা এবং সেই অ্যাসেট ক্লাস বা সেই সেক্টর বা সেই স্টকগুলি যখন ওভার ভ্যালু হয়ে যায় তখন আপনাদেরকে হাই প্রাইসে সেল করে দেওয়া। ইনভেস্টিংয়ের প্রিন্সিপাল খুবই সহজ, বাই লো সেল হাই। এই স্ট্র্যাটেজি যারা ফলো করে তারা কিন্তু মিড টু লং টার্মে আউটস্ট্যান্ডিং পারফর্ম করতে পারে। তাহলে বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিও থেকে আপনারা কিছু ভ্যালু পেয়েছেন, আপনারা অনেক কিছু জানতে পারলেন এই স্টাইল ড্রিফটের ব্যাপার। এবং এই শেখাটা যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা ফিডব্যাক দিয়ে জানান আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আর এই ধরনের নতুন কোনো ভিডিও পেতে আমি আপনাদের এই রকমের কমেন্ট এবং সাবস্ক্রাইব যখন আপনারা করেন আমার এই চ্যানেলটিকে, আমি খুবই মোটিভেট হই। বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।